সকালবেলা আজকে গরম জল দিয়েই ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে সকালবেলা এক গ্লাস গরম জল খাচ্ছি, উষ্ণ গরম জল। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আজকে দেখো সকাল সকাল আমি গরম জল খেয়ে একপাশে ডিম সেদ্ধ আর একপাশে চাল, ডাল, আলু, পেঁয়াজ সব একসাথে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো এপাশে এগুলো হতে থাক আর আমি গরম জলটাও খেয়ে নিই। তবে ঘুমের থেকে উঠে কিন্তু আমি আগেই জামা ছেড়ে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে আমার সমস্ত বাসি কাজ সেরে তারপরে কিন্তু কিচেনে এসেছি। তারপরে এই দেখো ডাল চাল দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে অল্প একটু ভাত খাচ্ছি। সব খাবার এখন খুবই কম কম খাচ্ছি, কারণ আমার কিসের থেকে কী যে শরীর খারাপ হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ওই জন্য নিজের মতন করে সব কিছু একটু চেঞ্জ করে করে দেখছি যে কিসের থেকে সমস্যাগুলো হচ্ছে। ডক্টরের কাছে গেলে ডক্টর বিভিন্ন রকমের ওষুধ দেয়, অনেক সময় হয়তো মানে অনেক রকম পরীক্ষা করতেও দেয়, কিন্তু আমরা নিজের থেকে যদি একটু সচেতন হয়ে ট্রাই করে দেখি তাহলে কিন্তু ডক্টরের কাছে সবসময় যাওয়া লাগে না। তো আমিও সেটাই প্রথমত করি, তারপর যদি না হয় তাহলে ডক্টরের কাছে যাই। তো তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন এই যে পেয়ারাটাকে লবণ দিয়ে মাখিয়ে নেব। এর ভেতরে আর কিছু দেব না, দিলে অনেক কিছু দেওয়া যায় মুখরোচক হিসাবে, কিন্তু বেশি কিছু দিলে শরীরে সমস্যা হতে পারে। যেহেতু আমার শরীরটা খারাপ, তো সেই জন্যে শুধু লবণ দিয়ে পেয়ারাটাকে মাখিয়ে পেয়ারা মাখাটা আমি আর সোনা খাবো। তো পেয়ারাটা এমনিতেই খুব সুন্দর, তো আর কিছু দেবও না, কারণ সিম্পল জিনিসই খাওয়া ভালো। বেশি জিভের স্বাদ করতে গেলে আবার শরীরের অসুবিধা হতে পারে। তো সেই জন্যে লবণ দিয়েই দেখো পেয়ারাটা মাখিয়ে আমি আর সোনা দুজন মিলে খাবো। সোনা বই পড়ছে, তো পেয়ারা মাখাচ্ছি শুনে ও আবার চলে এসছে। তো আমি বললাম নাও, আর কিচ্ছু কিন্তু এর মধ্যে নেবে না। তো ও চাইছিল অন্য কিছু দিতে, লঙ্কার গুঁড়ো টুড়ো, আমি বললাম না, একদম না। তো এই যে সোনার আমি এখন পেয়ারা মাখাটা খাবো। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে এত জোরে জোরে বৃষ্টি এসছে। আর সোনা তো ভীষণ ভালো পছন্দ করে পেয়ারা মাখা খেতে। তো এই দেখো কি বৃষ্টি এসছে, জল যেটুকু কমেছিল তার দ্বিগুণ মনে হয় জল এবার বেড়ে যাবে। তো বৃষ্টি দেখে না মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে গেল, কারণ পুজো তো আর বেশি দিন নেই, এখনও যদি বৃষ্টি হয় তাহলে আর জল শোকাবে না। আর জল না শোকালে মানে পুজোর সময় আমরা অষ্টমীর অঞ্জলি দিতে যেতে পারবো না, ঠাকুর দেখতেও যেতে পারবো না, এর মধ্যে বেরোনো সত্যিই দুঃসাধ্য ব্যাপার। তো সেই জন্যে মনটা খারাপ হয়ে গেল।
তো কি আর করা যাবে, প্রকৃতির উপরে আমাদের কারোর হাত নেই, তো সেটাই আমাদের মেনে নিতে হচ্ছে। তারপর মাছটা বার করে হচ্ছে জলে ভিজিয়ে দিয়ে এলাম। এসে আজকে এবছরে প্রথম শাপলা এনেছে, সেটাই আজকে রান্না করব। শাপলা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর শাপলা খাওয়াও প্রচুর ভালো। শাপলায় আছে প্রচুর পরিমাণে আয়রন, কিন্তু এই শাপলা ছাড়িয়ে রান্না করতে গেলে প্রচণ্ড সময় লাগে। কিন্তু যতই সময় লাগুক আর যাই লাগুক, শাপলা ফুলটাকে একটু ফুটিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আমার তো ভীষণ ভালো লাগে। ফুলগুলোকে না আমি রেখে দিয়েছি, যদি সম্ভব হয় আমি একদিন শাপলা ফুলের পকোড়া বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো শাপলাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে তারপরে এখানে মাছ দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব। মাছ ভাজাটা বসিয়ে দিলাম। মাছ ভাজাটা হতে হতেই এখানে হচ্ছে আমি কাঁচকলা দিয়ে রান্না করব। আর এখানে যে শাপলাগুলো ছিল, মাছ ভাজা হচ্ছে, আর আমি শাপলাগুলোকে এমনি তো ছাড়িয়েছিলাম কিন্তু কেটেছিলাম না। এবার এগুলোকে ছোট ছোট করে কেটে নেব, কারণ বেশি বড়ও রাখবো না আর একদম ছোটও করবো না। ছোট ছোট মোটামুটি যেভাবে ভাজি করলে ভালো লাগবে সেই রকমভাবেই কিন্তু কেটে নেব। এই শাপলা আমি বিয়ের পর ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়িতে এসেই রান্না করেছি। প্রথম যেদিন শাপলা রান্না করি সেদিন আমি শাপলাটা তেলের মধ্যে দিয়ে এক কড়াই জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর কিছুতেই জল শোকাচ্ছিল না, কারণ শাপলার কিন্তু নিজস্ব একটা জল আছে, এতে জল দেওয়া লাগে না। আমি তো জানতাম না, তখন রান্নাবান্নাও করতাম না, তো ভীষণ পরিমাণে সেই জাল দিয়েই যাচ্ছে। তখন কাঠের উনুনে রান্না করতাম, সে মোটেই শুকাচ্ছে না। তারপরে শাশুড়ি মাকে বলছি এ কখন শুকাবে, বলছে এ মা তুমি এর মধ্যে জল দিয়েছো কেন? তারপরে <laughs> শাশুড়ি মা সেই জল ফেলে দিয়ে আমাকে দেখিয়ে দিল। তারপর সেই জল ফেলে দিয়ে রান্না করেছিলাম, কিন্তু একদম লটপট হয়ে গেছিলো। শাপলা বেশি লটপট হলে কিন্তু ভালো লাগে না। তো এখন বুঝে গেছি, সব রান্নার আইডিয়া চলে এসছে। তো সেই জন্যেই দেখো খুব ভালো করে ছোট ছোট পিস করে এর মধ্যে একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখবো। লবণ দিয়ে মাখিয়ে রাখলে কি হবে, এর থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বের হবে। আর সেই জলটা নিংড়ে যখন রান্না করব তখন কিন্তু এগুলো বেশ একটু গোটা গোটা থাকবে আর গলেও যাবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো কিছুক্ষণের জন্য এটা লবণ মাখিয়ে আমি রেখে দিচ্ছি। তারপর এটা চটকে আবারও চটকে জলটা মানে নিংড়ে নেব। তো এইভাবে রান্নাবান্না নতুন গৃহিণীরা অনেকেই জানে না, যেটা আমারও হয়েছিল। তো এখন তো শিখে গেছি, এই যে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে ভাতটাও বসিয়ে দিচ্ছি, মানে জল গরম হয়ে গেছে, চালটাও ছেড়ে দিলাম। তো এই তো রান্নাবান্নাগুলো চলছে।
সংসার মানে সংসারে আমাদের প্রত্যেকটা কাজ কিন্তু একটা আর্ট। তো এই আর্ট যত দিন যাবে তত আমাদের ক্লিয়ার আর্ট কিন্তু হবে, মানে আমরা কাজ তত সুন্দরভাবে পরিপূর্ণভাবে করতে পারবো। তো সেই জন্যে সংসারী গৃহিণীদের যত দিন যায় তত কিন্তু আমরা পরিপূর্ণভাবে গৃহিণীতে রূপান্তরিত হই। নতুন অবস্থায় সবাই সব কিছুই জানে না, তো আস্তে আস্তে আমাদের আইডিয়া চলে আসে। অনেকে আছে রান্না করতে করতে টেস্ট করে দেখে লবণ হয়েছে নাকি লবণ কম হয়েছে, কিন্তু যারা দক্ষ গৃহিণী তাদের কিন্তু আর টেস্ট করা লাগে না। আমি যেরকম দক্ষ বলবো নয় বলবো না, কিন্তু আমার রান্নার মানে কোনো খাবারই আমি টেস্ট করে দেখি না, তো মোটামুটি ঠিকই হয়, অল্প বিস্তর দুই একদিন এদিক ওদিক হতে পারে, লবণ টবণ সব ঠিকই হয়। তো যাই হোক, মাছ ভাজা উঠিয়ে নিয়েছি। তারপর জিরে ফোড়ন দিয়ে আলু কাঁচকলা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এর মধ্যে স্বাদ অনুসারে লবণ আর হলুদ দিয়ে দেব, দিয়ে এটাকে জল ঢেলে দেবো। এর মধ্যে কাঁচা জিরে বাটা দিয়েই কিন্তু আজকে প্লেন পাতলা করে আলু কাঁচকলার ঝোলটা করব, কারণ শাশুড়ি মায়ের পেটটা ভালো নেই, সেই জন্যে সিম্পলভাবেই করব। মেয়ে আবার আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করলে একদমই খেতে চায় না, তো ওর জন্যে ভা মাছটাকে ভেজে রেখে দেবো। ও শাপলা ভাজাটা আবার ভালো খায়। তো এই দেখো আবারও একটু ভালো করে চটকে নিচ্ছি, যত চট মানে চটকাতে পারবো এর থেকে দেখো কি পরিমাণে কিন্তু জল বের হচ্ছে। এই দেখো কতটা জল বেরিয়েছে। আর এটা যেহেতু সেদ্ধ করার ব্যাপার নেই, বা রান্না করতে গিয়ে যদি আমি সব দিয়ে দিই তাহলে কিন্তু একদম মানে সেই জল শুকাতে শুকাতে রান্নাটা পুরো একদম ঘেটে যাবে। তো সেই জন্যে খুব ভালো করে নিংড়ে মানে নিং চিপড়ে চিপড়ে নেব। আর এদিকে মাছের ঝোলটা আমার হয়ে গেল। মাছের ঝোলটা নামিয়ে নিলাম, নিয়ে তারপর হচ্ছে শাপলা ভাজাটা বসাবো। তো শাপলা ভাজার জন্যে প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দেবে। তারপর এই যে চিপে নেওয়া শাপলাগুলো দিয়ে দিলাম। তোমরা তোমাদের ইচ্ছে মতো ঝাল দেবে। আর যেভাবে আমি রান্না করছি এইভাবে একদিন করে দেখো, দুর্দান্ত লাগে খেতে। স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতন হলুদ অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করবো। আর এটা কিন্তু সিমে আঁচের দরকার নেই, গ্যাসের ওভেনটা মানে গ্যাসের আঁচটা সবসময় বাড়িয়েই রাখতে পারো, কারণ যত সিমে আঁচে করবে তত এটা ঘেটে যাবে। তো শাপলাটা কিন্তু খুব সাবধানে রান্না করতে হয়, যদি ব্যালেন্স করে রান্না করা যায় দুর্দান্ত লাগে এই শাপলা। তুমি ভাজা করেও খেতে পারো, ঝোল করেও খেতে পারো। তো আজকে আমি ভাজা রেসিপিটাই তোমাদের সাথে দেখাচ্ছি, ঝোল যদি আমি আবার কখনো আনে তখন আমি তোমাদের সাথে দেখাবো। এটা মাছ দিয়ে ঝোল করলেও কিন্তু দুর্দান্ত লাগে। তো বেশ মজে এসেছে। এবার এর মধ্যে আমি একটু রসুন থেতো করে দিয়েছি, এটা গ্রেট না বাটাও নয়।
থেতো করে দিলে স্বাদটা বেশি ভালো লাগে। এবার আবারও খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখো তাই কিন্তু বেশ ঘেটে ঘেটে গেছে, এবার গোটা গোটাও আছে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আজকে দেখো সিম্পল মেনু, এখানে লেবু আর পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল, শাপলা আর গরম ভাত। এটাই ছিল আজকে দুপুরের মেনু। তারপর সন্ধ্যাবেলায় স্যার এসছে পড়াতে, তো এখন চা বানাবো। তো আমার যেহেতু শরীরটা ভালো নেই, ওর বাবাকে বললাম আমি কি একটু চা খাবো? তো বললো হ্যাঁ হ্যাঁ খাও একটু। তো সেই জন্যেই এখন চা করব স্যারের জন্যে, আমার জন্যে, আর ওর বাবা বাড়িতে রয়েছে, তো তিনজন মিলেই চা খাবো। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে দেখে থাকলে, আমার সাথে যদি থাকো, অবশ্যই যদি ব্লগটা ভালো লাগে তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ার করতে পারো। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করতে ভুলবে না, তোমাদের কমেন্টস পড়তেও আমার ভীষণ ভালো লাগে, অবশ্যই কমেন্টস করবে সবাই। তো এই তো লেমন টি বানাচ্ছি, আর আমারটা লেমন দিইনি, এমনি সিম্পল বানিয়েছি, কারণ আমার চা খেতে ভীষণ ভয় লাগে। তো শরীরটা ভালো নেই, তাই ওর বাবা বলল না না তুমি একটু খাও, তো সেই জন্যেই। তো দেখো সংসার কিন্তু আমাদের, যে আমরা যে সংসার করি, প্রত্যেকটা গৃহিণী কিন্তু একটা আর্টের মধ্যে দিয়ে চলি। সংসার একটা আর্ট, সেটাকে যত সুন্দরভাবে আমরা করতে পারবো আমাদের সংসারটা তত সুন্দর হবে। তো আমরা সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু সেই আর্টটাকে সুন্দর করে করে চলেছি। তো এই তো স্যারকে চা দিয়ে এলাম, আমি আর নীলাঞ্জনার বাবা এখন একটু মুড়ি দিয়ে চাটা খাবো। তো এই তো মুড়ি চানাচুরও নিয়ে নিলাম একটু, নিয়ে খাচ্ছি। দেখো একটা লেমন টি আর একটা ব্ল্যাক টি। তো মুড়িটাও মাখিয়ে নিলাম। এখন আমরা দুজন বসে বসে কথা বলতে বলতে চাটা খাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজেদের শরীরের খেয়াল রাখবে। নিজেদের শরীরের খেয়াল নিজেদেরকেই রাখতে হবে। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।